গল্প রূপাঞ্জলি কণ্ঠ চৌধুরী কলম ঝুমা ভট্টাচার্য আবহ অলোকেশ দে সরকার সানি রূপাঞ্জলি তার তিরাশি ফুট লম্বা চুলে বিনুনি বেঁধে দোতলার জানলা দিয়ে নিচে ঝুলিয়ে দিল কতদিন ধরে ঠিক এমনটাই করে আসছে সে যতদিন না তার প্রিয়তম মানুষটি আসে সে এনে তবেই মুক্তি পাবে সে আর চুলের বিনুনি ঝুলিয়ে অপেক্ষা করতে হবে না তাকে আজ বন্ধুদের সাথে পিকনিকে গিয়ে রিক আর বাড়ি ফিরল না বন্ধুরা তাকে মাদক খাইয়ে নির্মম ভাবে হত্যা করল পুরনো ঝগড়ার জেদ দেহটা বস্তায় পেঁদে ভাসিয়ে দিল জলে রিক দেখলো এক আলোক গৃহ তার জানলায় যে মেয়েটির মুখ সে তার চেনা ওই হাসি সে আগেও দেখেছে অনেকবার রূপাঞ্জিনী হাসতেই ঋগ বিনুনি ধরে ওপরে উঠে এলো সারা আকাশ আলোয় উদ্ভাসিত হল কোকিল হুহু হুহু ডেকে উঠল পরম ভালোবাসায় ঋক আর রূপাঞ্জলি মিলিত হল কলকাতার এক বনিদি পরিবারে অনেক দিন পর শঙ্খ বেজে উঠল তাদের ঘরে এক পরমা সুন্দরী কন্যা সন্তান জন্মেছে অন্যদিকে দিল্লির এক পাঞ্জাবি পরিবারে ঠিক তখনই একটি পুত্র সন্তানের জন্ম হলো